নমস্কার গল্পে কবিতায় সুপর্ণা চ্যানেলে সবাইকে স্বাগত কেমন আছেন সবাই গল্পগুলো আশা করি ভালো লাগছে আজকেও আবার সেই টুনটুনিকে নিয়ে পড়লাম ভূপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা গল্প টুনটুনি ও নাপিতের কথা জানি এগুলো বাচ্চাদের গল্প তবুও আমরা বয়স্ক যারা আছি তাদেরও ভালো লাগে এই গল্পগুলো পড়তে বা জানতে চলুন তবে শুনি টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটায় খোঁচা তাই থেকে তার হল মস্ত বড় ফোড়া ও মা কি হবে এত বড় ফোড়া কি করে সারবে টুনটুনি একে চিজ্কেস করে তাকে চিজ্কেস করে সবাই বললে ওটা নাপিত দিয়ে কাটিয়ে ফেলো তাই টুনটুনি নাপিতের কাছে গিয়ে বললে নাপিত দাতা নাপিত দাতা আমার ফোঁড়াটা কেটে তাও না নাপিত তার কথা শুনে ঘাড় বেঁকিয়ে নাক ছিটকিয়ে বললে এস আমি রাজাকে কামাই দেখি তোর ফোড়া কাটতে গেলুম আর কি টুনটুনি বললে আচ্ছা দেখতে পাবে এখন ফোড়া কাটতে চাও কি না বলে সে রাজার কাছে নালিশ করলে রাজা রাজামশাই আপনার নাপিত কেন আমার ফোঁড়া কেটে দিচ্ছে না ওকে সাজা দিতে হবে শুনে রাজামশাই হো হো করে হাসলেন বিছানায় গড়াগড়ি দিলেন নাপিতকে কিছু বললেন না তাতে টুনটুনির ভারী রাগ হলো ইঁদুরের কাছে গিয়ে বললে ইঁদুর ভাই ইঁদুর ভাই বাড়ি আছো ইঁদুর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি এক কাজ করো ইঁদুর বললে কি কাজ টুনটুনি বললে রাজামশাই যখন ঘুমিয়ে থাকবেন তখন গিয়ে তার ভুড়িটা কেটে ফুটো করে দিতে হবে তা শুনে ইঁদুর জিপ কেটে কানে হাত দিয়ে বললে উড়ে বাপরে আমি তা পারব না তাতে টুনটুনি ভারী রাগ করে বিড়ালের কাছে গিয়ে বললে বিড়াল ভাই বাড়ি আছো বিড়াল বললে কে ভাই টুনি ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি ইঁদুর মারো বিড়াল বললে এখন আমি ইঁদুর টিদুর মারতে যেতে পারবো না আমার বড্ড ঘুম পেয়েছে শুনে টুনটুনি রাগের ভরে লাঠির কাছে গিয়ে বললে লাঠি ভাই লাঠি ভাই বাড়ি আছো লাঠি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাপে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি বিড়ালকে ঠেঙাও লাঠি বললে বিড়াল আমার কি করেছে যে আমি তাকে ঠেঙাতে যাব আমি তা পারবো না তখন টুনটুনি আগুনের কাছে গিয়ে বললে আগুন ভাই আগুন ভাই বাড়ি আছো আগুন বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি লাঠি পোড়াও আগুন বললে আজ ঢের জিনিস পুড়িয়েছি আজ আর কিছু পোড়াতে পারবো না তাতে টুনটুনি তাকে খুব করে বকে সাগরের কাছে গিয়ে বললে সাগর ভাই সাগর ভাই বাড়ি আছো সাগর বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত পেরে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি তুমি আগুন নেবাও সাগর বললে আমি তা পারবো না তখন টুনটুনি হাতির কাছে গিয়ে বললে হাতি ভাই হাতি ভাই বাড়ি আছো হাতি বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দিই ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি সাগরের সব জল খেয়ে ফেলো হাতি বললে অত জল খেতে পারবো না আমার পেট ফেটে যাবে কেউ তার কথা শুনল না দেখে টুনটুনি শেষে মশার কাছে গেল মশা দূর থেকে তাকে দেখেই বললে কে ভাই টুনি ভাই এসো ভাই বসো ভাই খাট পেতে দি ভাত বেড়ে দিই খাবে ভাই টুনটুনি বললে তবে ভাত খাই যদি হাতিকে কামড়াও মশা বললে সে আবার একটা কথা এক্ষুনি যাচ্ছি দেখবো হাতি ব্যাটার কত শক্ত চামড়া বলে সে সকল দেশের সকল মশাকে ডেকে বলল তোরা আয় তোরে ভাই দেখি হাতি ব্যাটার কত শক্ত চামড়া ওমনি পিন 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 করে রাজ্যের যত মশা বাপ বেটা ভাই বন্ধু মিলে হাতিকে কামড়াতে চলল মশায় আকাশ ছেয়ে গেল সূর্য ঢেকে গেল তাদের পাথার হাওয়ায় ঝড় বইতে লাগলো পিন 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 ভয়ানক শব্দ শুনে সকলের প্রাণ কেঁপে উঠল তখন হাতি বলে সাগর শুষি সাগর বলে আগুন নেদায় আগুন বলে লাঠি পোড়াই লাঠি বলে বিড়াল ঠাঙাই বিড়াল বলে ইঁদুর মারি ইঁদুর বলে রাজার ভুড়ি কাঠি রাজা বলে নাপতে ব্যাটার মাথা কাটি নাপে হাত জোর করে কাঁপতে কাঁপতে বললে রক্ষে করো টুনি দাদা এসো তোমার ফোড়া কাটি তারপর টুনটুনির ফোড়া সেরে গেল আর সেই ভারী খুশি হয়ে আবার গিয়ে নাচতে আর খাইতে লাগল কেমন লাগলো গল্পটি আর যদি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না চলো টাটা